এই কুয়াশা ঢাকা শীতে হাজব্যান্ডের পছন্দের সবজি খিচুড়ি রান্না করেও কেন খাওয়াতে পারলাম না, তাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। তো কুয়াশা ঢাকা সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে সকালের কাজকর্ম কোনো কিছুই শেয়ার করলাম না, নাস্তা টাস্তা, কারণ আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু বাহিরে প্রচুর পরিমাণে ঠান্ডা আর বাতাস বইছে। তো আরাফের পাপা অফিসে যাওয়ার সময় বলছে যে উঠতে হবে না, শুয়ে থাকো, তুমি উঠলে আরাফও উঠে যাবে। আর ঠান্ডার মধ্যেও ফ্লোরে বসে খেলা করে, যার কারণে লেট করেই উঠেছি, নয়টার পরে উঠেছি। তারপর ঘুম আসছিল না, আসলে কাজ থাকলে কিন্তু টেনশনে আরাম করতে চাইলেও আরাম করা সম্ভব না। তো এদিকে সকালে নাস্তা টাস্তা সেরে নিয়ে কাজকর্মগুলো সেরে নিয়ে আমি তো সবজি খিচুড়ি বসিয়ে দিয়েছি। আরাফের পাপা ফোন দিয়ে বলছিল যে যেহেতু বাহিরে প্রচুর পরিমাণে ঠান্ডা, তুমি সবজি খিচুড়ি রান্না করো। আর ও ওয়েদার, ঠান্ডা ওয়েদার দেখলেই ওর সবজি খিচুড়ি খেতে ইচ্ছে করে, ও ভীষণ সবজি খিচুড়িটা পছন্দ করে। তো আমি এদিকে সবজি দিয়েছি, আর সাথে কিন্তু এই যে কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটোটা দেওয়াতে খিচুড়িটা অসম্ভব মজা লেগেছে। কাঁচা টমেটোটা যেহেতু টক ছিল, আর যার কারণে খিচুড়ির মধ্যে একটু টক টক ভাবে এসেছে, টক ঝাল একটা কম্বিনেশন ছিল, অসম্ভব ভালো লেগেছে। তো এই তো খিচুড়িটা বসিয়ে দিয়ে এখন আমি বিছানা টিছানা সব কিছু ঝেড়ে ক্লিন করে নিব। আর আজকে আপাও এসেছিল ঘর মোছার জন্য, তো বললাম যে আপার আজকে আপনার ঘর মুছতে হবে না, যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা, আসলে আমাদেরই ঠান্ডা লাগছে, তো ওনারা কাজ করে, তো ওনাদেরও তো কষ্ট হয়, যার কারণে বললাম যে আপনার আজকে ঘর মুছতে হবে না। তো এখন যার কারণে এই তো বিছানা টিছানা সব কিছু ঝেড়ে ঘরটর পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আমার বাসাটা রুফটপের নিচেই আর চারপাশটা খোলা, যার কারণে প্রচুর পরিমাণে বাতাস আসে আর ঠান্ডা লাগে, এই কারণে দরজা জানলা কিছুই খুলিনি। তো বাহিরের ওয়েদারটা দেখাচ্ছি, এটা কিন্তু দুপুরের ওয়েদার। তো তখনও দেখো চারদিক কুয়াশাচ্ছন্ন হয়ে আছে আর বাতাস বইছে। তো বাতাসটা একটু এখন কম, কিন্তু ভালোই বাতাস বইছে। আর দক্ষিণা বাতাসটা একটু বেশি হচ্ছে। তো আমার ফ্ল্যাটটা মূলত কিন্তু দক্ষিণ পাশে, যার কারণে বাতাসটা একটু বেশিই লাগছে আর ঠান্ডাটা। আর আরাফকে ফোন দিয়ে আজকে বেশিরভাগ সময় বসিয়ে রেখেছি, কারণ ফোন ছাড়াও ফ্লোরেই বসে খেলেছে, যার কারণে অনেক কিছু অনেক ভিডিও টিপসই তোমাদের দেখাতে পারলাম না। তো এই যে আমি সব কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছি, কোনো রুমেরই দরজা জানলা খুলিনি। তো আরাফকেও ফ্রেশ করে দিয়েছি। ওকে চাচ্ছিলাম গোসল করাবো না, হাত মুখ ধুয়ে দিব, কিন্তু ও ওয়াশরুমে গেলে এত দুষ্টামি করে, যার কারণে বাধ্য হয়ে কিছুটা গরম পানি দিয়ে ওকে গোসলটা করিয়ে নিয়েছি আর ওকেও খাবারটা খাইয়ে নিয়েছি। এখন এই তো আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আরাফের পাপা ফোন দিয়ে বলছে যে ও আসতে পারবে না, ওর কাজ পড়ে গেছে। তো শুনে মনটা এতটাই খারাপ লেগেছে কি বলবো। আর এই যে মরিচ ভর্তা বানিয়ে নিচ্ছি, আসলে এই মরিচ ভর্তাগুলো মূলত ওই বানায়, কারণ আমার মরিচ ধরলেই প্রচুর হাত জ্বালা করে, যার কারণে ও সবসময় মরিচ ভর্তাগুলো ওই বানিয়ে দেয়। তো বানাচ্ছিলাম আর ওকে খুবই মিস করছিলাম, খুবই খারাপ লাগছে যেহেতু ও আসবে না। তাই মরিচ আর টমেটো ভর্তা বানিয়ে নিব, ডিম টিম ভাজবো না। আমার মরিচ ভর্তা হলে আর টমেটো ভর্তা হলে আর কিছুই চাই না। আর এই ভর্তাটা কিন্তু আমাদের বরিশালের অনেকেই খায় না, খায় না বলতে খিচুড়ির সাথে খায় না, এমনিতে খায়, কিন্তু খিচুড়ির সাথে যে এই ভর্তাটা খায় এটা কিন্তু বরিশালের অনেকেই জানে না, যারা ঢাকায় থেকেছে তারা হয়তো বা জানবে। তো আমি এই ভর্তাটা খাওয়া শিখেছি যশোরের এক আন্টির কাছ কাছ থেকে, বিয়ের অনেক আগে। আন্টিটা আমাদের বাসায় ভাড়া ছিল। তো আন্টিদের দেখতাম যখনই তারা এইভাবে খিচুড়ি রান্না করে ভাতের চাল দিয়ে, সাথে এইভাবে মরিচ ভর্তাটা বানিয়ে নিত। আর সেই খিচুড়ি মরিচ ভর্তার স্বাদ কি বলবো, অসম্ভব মজা লাগতো আন্টির হাতের খিচুড়ি আর মরিচ ভর্তা। তো এরপর থেকেই কিন্তু এই মরিচ ভর্তাটা খাওয়া শিখেছি। আসলে আমার বাবার বাড়িতে বলি আর আমার নিজের বাসায় যখনই খিচুড়ি রান্না হয় তখনই এই মরিচ ভর্তাটা কিন্তু বানানো হয়। খিচুড়ির সাথে মাছ মাংস যাই থাকুক না কেন এই মরিচ ভর্তাটা লাগবেই। আর আমার অসম্ভব ভালো লাগে, আরাফের পাপাও খুবই পছন্দ করে। তা আমি ভর্তাগুলো বানিয়ে নিয়েছি আর কিছুটা মরিচ রয়ে গেছে, তো ভাবলাম জারের মধ্যে রেখে দিই, পরবর্তীতে মরিচগুলো দিয়ে ভর্তা বানিয়ে নেওয়া যাবে। আর জারের মধ্যে এভাবে মরিচের বুট সহ রেখে দিলে মরিচগুলো কিন্তু অনেকটাই টাটকা থাকে। তো আমি ভিডিওর কিন্তু একদম মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি। মূল্যবান যে কথাটা না বললেই না, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, একটা মূল্যবান লাইকটা ভুলে দিতে ভুলে গেছো, তারা অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাকে যারা সবসময় সাপোর্ট করো, আমার পাশে আছো, তোমাদের প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবসময় এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নীরব যা যে সকল দর্শকেরা আছো যারা লাইক কমেন্টস কিছুই করো না, অথচ অথচ আমার ভিডিওগুলো দেখো, আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। সবসময় তোমরা এভাবে আমার পাশে থেকো, যদি সম্ভব হয় একটা লাইক দিয়ে তারপরে তোমরা ভিডিওটি দেখো।
তো খিচুড়িটা বেড়ে নিয়েছি। আসলে এই ঠান্ডা ওয়েদারের মধ্যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার জন্য এই যে রেডি করে নিয়েছি, তবে একা একা খাবো, ভীষণ মন খারাপ লাগছে, একটুও ভালো লাগছে না। আসলে প্রিয় মানুষটার খাবার একা একা বসে খেতে কিন্তু ভালো লাগে না। আর পছন্দের খাবারগুলো প্রিয় মানুষ যদি কাছে থাকে একসাথে খাওয়া যায়, সেই খাবারের মজা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর আরাফের পাপা অসম্ভব পছন্দ করে এই সবজি খিচুড়িটা। আমার দেখা গেছে আমি মন ভরে একবেলা আমার খেতে ভালো লাগে, কিন্তু এরপরে অতটা ভালো লাগে না। কিন্তু ও তিনবেলাই এই খিচুড়িটা খেতে পারে, ও এতটাই পছন্দ করে এই সবজি খিচুড়িটা, বিশেষ করে ভাতের চাল দিয়ে যে রান্না করা হয় সেই খিচুড়িটা। তো খাচ্ছিলাম আর ওকে খুবই মিস করছিলাম, কি করার, আসলে ভাগ্যে না থাকলে অনেক কিছুই পসিবল হয় না। তো কি এমন ভাগ্য দেখো যে আসলে রিজিকে লেখা না থাকলে সেটা কখনোই পসিবল হয় না। তো ওই কিন্তু ফোন দিয়ে বলল খিচুড়ি রান্না করার কথা, অথচ কাজের জন্যে আর দুপুরে আসতে পারলো না, হোটেলে খাবার খেতে হয়েছে। তো আরেকটা কথা তোমাদের মাঝে শেয়ার করি, আমি এই কয়েকদিন যাবত আমার ভিডিওতে দেখছি যে লাইকের সংখ্যা খুবই কম, কমেন্টসের সংখ্যা বেশি। তো অনেকেই আছো হয়তো বা ইচ্ছাকৃত লাইক দাও না, না ভুলে দাও না, আমি বলতে পারবো না। তবে তোমাদের রিকোয়েস্ট করব যারা এই ভিডিওটি দেখো প্লিজ লাইকটা দিয়ে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো দুপুরের খাবার খেয়ে নিয়েছি আর আরাফকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটির কোনো অংশ ভালো লাগে, যদি মন ছুঁয়ে যায়, যদি ইচ্ছে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও আর ইচ্ছে মতো তোমাদের তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো এই তো চা খেতে খেতে তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিব। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ব্যালকনিতে চলে এসেছি, বাহিরের প্রকৃতি দেখব আর রিল্যাক্স একটু চাটা খেয়ে নিব, যেহেতু আরাফ ঘুমাচ্ছে। তো সবাই এই শীতের মধ্যে অনেক অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সাথে, পরিবারের সাথে। আল্লাহ হাফেজ।